হৃদয় প্রেম জগেসে তু মাইনি ওম দীনা হৃদয়ে প্রেম জগেসে তুমি এে ওম দীনা হৃদয়ে প্রেম জগেসে তু মাইনি ওম দীনা হৃদয়ে প্রেম জগেসে তুমি নিয়ে ও দীনা আমি পরি आ दूरपोरि नाद गे जै गोमाला दूरतु पोरि नाद गे जय माला हृदय प्रेम जगे से मानि ये ओम दीनावा वाला हृदय प्रेम जगे से गे सेतु मिनी ये वाला দুচে গুম আসে না সেই বাসনা আসবে কবে সেই আশাতে পত চেয়ে থাকি তুমি তো তাও আসো না বুঝেও কি বুঝো না কেন দেওয়া মায় মনফা ফাঁকি কবে আমায় পান করাবে দিদার পেয়ালা কবে আমায় পান পাবে দিদার পেয়ালা হৃদয়ে প্রেম জেগে সে তুমাই নিয়ে ও মদিনাওয়ালা হৃদয়ে প্রেম জেগে সে তুমাই নিয়ে ও মদিনাওয়ালা দিল তো কিছু বুঝে না মন তো কি মনবে না কতটা একবারে সে দেখো না দিল তো কি বুঝে না মন তো কি না কতটা মসনোামি একবার সে দেখো না তোমার প্রেমে পাগল এ মন হয় যে উতলা তোমার তুমার পাগলে পাগল মন হয় যে হৃদয়ে প্রেম জেগে সেতু নিয়ে অম দীনাওয়ালা হৃদয়ে প্রেম জেগে সে নিয়ে অম দীনাওয়ালা হৃদয়ে প্রেম জেগে সে নিয়ে অম দীনাওয়ালা হৃদয়ে প্রেম জেগে সে নিয়ে অম দীনাওয়াল Hola.